কোনো এক কূপের কাছে এক লোকের সাথে এক বেদুইনের সাক্ষাৎ হল। লোকটি বেদুইনের উটের বোঝার দিকে তাকিয়ে তাকে জিজ্ঞেস করলেন, এতে কি আছে? বেদুইন লোকটিকে উত্তর দিল, উটের ডান পাশের বোঝায় পণ্য সামগ্রী আছে আর বাম পাশেরটায় মাটি আছে, যাতে দুদিক সমান থাকে। একথা শুনে লোকটি বলল, যেটায় পণ্য সামগ্রী আছে সেটা দুভাগ করে যদি দুপাশে দিয়ে দাও, তাহলে তো তোমার আর মাটির বোঝা টানতে হয় না, আর তখন উটের বোঝাটাও কমে যাবে। একথা শুনে বেদুইন বলে উঠল, ঠিকই তো। এরপর বেদুইন সেই লোকটির কথা মতো কাজ সেরে এসে তাকে প্রশ্ন করল, আচ্ছা জনাব, আপনি কি কোনো গোত্রপ্রধান নাকি একজন আলেম? একথা শুনে লোকটি উত্তর দিল, আমি আলিমও নই, গোত্রপ্রধানও নই, আমি একেবারে সাধারণ একজন মানুষ। একথা শুনে বেজায় খেপে গেল বেদুইন। কত বড় স্পর্ধা, একজন সাধারণ মানুষ হয়ে কিভাবে আমাকে পরামর্শ দাও? সে তখন রাগ করে আবার এক বোঝা মাটি উটের পিঠে চাপিয়ে দিল। প্রথম শিক্ষা, আসুন বিনয়ী হতে শিখি। একটিমাত্র পিপীলিকা এক মহান নবীর সৈন্যবাহিনীকে থামিয়ে দিয়েছিল। একটি জাতির হেদায়েতের মাধ্যম হয়েছিল একটি সাধারণ হুদহুদ পাখি। নবী সুলাইমান আলাইহিসসালাম সমগ্র পৃথিবীর রাজত্ব করার পরেও কত বিনয়ী ছিলেন। একটি ছোট্ট পিপীলিকার কথা তিনি মনোযোগ দিয়ে শুনেছিলেন এবং তার কথা শুনে তিনি হেসেছিলেন। তিনি এত প্রতাপশালী হওয়া সত্ত্বেও একটি সামান্য পাখির সাহায্য নিয়েছিলেন। তাকে উদ্দেশ্য করে পাখিটি বলেছিল, আমি যা জানি আপনি তো তা জানেন না। দ্বিতীয় শিক্ষা, সাধারণ মানুষ যখন সত্য বলে তখন সে অসাধারণ হয়ে যায়, কারণ সত্যের মাধ্যমে মানুষের মর্যাদা বাড়ে। আর মহান মানুষ যখন মিথ্যা বলে তখন সে ক্ষুদ্র হয়ে যায়, কারণ মিথ্যা মানুষকে ছোট বানিয়ে ফেলে। ব্যক্তির দিকে তাকিয়ে সিদ্ধান্ত নেওয়া ভুল, তার কথা ও কর্মের বিবেচনায় সিদ্ধান্ত নিতে হয়। সুতরাং ব্যক্তি নয়, আসুন চিন্তার ব্যবচ্ছেদ করি। যারা কথাকে ব্যক্তি দিয়ে মাপে এবং ব্যক্তি সাধারণ হওয়ার কারণে তার চিন্তাকে খাটো করে দেখে, তারা মূলত নির্বোধ। আর যারা ব্যক্তির দিকে না তাকিয়ে বক্তব্য সত্য হলেই তা নির্দ্বিধায় মেনে নেয়, তারাই হলো জ্ঞানী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে লক্ষ্য করলেই এই ব্যাপারটা পরিষ্কার বোঝা যায়। বদর যুদ্ধের সময় এমন একটি জায়গায় ছাউনি ফেলা হয়, শারীরিকভাবে যার অবস্থান খুব বেশি সুবিধাজনক ছিল না। তখন সাহাবী আল হুবাব ইবনু মুনজির নবীজির কাছে জানতে চান, হে আল্লাহর রসুল, আল্লাহ তাআলা কি ওহীযোগে আপনাকে এই জায়গাটি নির্বাচন করার জন্য নির্দেশ দিয়েছেন, নাকি যুদ্ধের কৌশল হিসেবে পরামর্শক্রমে স্থানটি নির্বাচন করেছেন?
নবীজি জবাব দেন, পরামর্শক্রমেই জায়গাটি নির্বাচন করা হয়েছে। তখন হুবাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার মনে হচ্ছে স্থানটি যুদ্ধের জন্য সুবিধাজনক নয়, বোধহয় বদরের কূপগুলোর সম্মুখের স্থানটি নির্বাচন করলে ভালো হবে। আমরা সেগুলো কাজে লাগাতে পারবো আর ওরা এখান থেকে আর পানি সংগ্রহ করতে পারবে না। অমুক জায়গাটি নিলে আমরা কূপগুলো ব্যবহার করতে পারবো। নবীদের সর্দার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে স্বয়ং আল্লাহ তাআলা সরাসরি ওহির মাধ্যমে সাহায্য করেন, যিনি ইসরা ও মিরাজের রাতে সাত আসমান পর্যন্ত ভ্রমণ করেছেন, সে মানুষটি সাদরে সাহাবী হুবাব ইবনে মুনজিরের প্রস্তাবটি গ্রহণ করে নেন। তৃতীয় শিক্ষা, মানুষের মানদণ্ড হল হৃদয় ও বিবেক, মুখশ্রী ও দেহাবয়ব নয়। লোকমান হাকিম একজন সুদানি কৃষ্ণ কৃতদাস ছিলেন। তাকে তার মনিব তিরিশ মিসকাল দিয়ে কিনেছিলেন। তার মনিব একজন জুয়াড়ি ছিল। পাশা খেলায় সে ভীষণ আসক্ত ছিল। একবার খেলায় বাজি ছিল যে হারবে তাকে নীল নদের সমস্ত পানি পান করতে হবে, সেটা না পারলে চোখ খোয়াতে হবে, নাক কাটতে হবে এবং কান কাটতে হবে। আর যদি এগুলো না পারে তাহলে তার সমস্ত সয় সম্পত্তি দিয়ে দিতে হবে। দুর্ভাগ্যক্রমে এবারের খেলায় মনিব শোচনীয়ভাবে হেরে গেল। বাজিতে পরাজিত হয়ে সে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়ল। প্রতিদ্বন্দ্বীর কাছে সে একদিন সময় চেয়ে নিল। লোকমান লক্ষ্য করলেন তার মনিব সারাদিন বিষণ্ণ হয়ে থাকে। এ অবস্থা দেখে লোকমান কি হয়েছে জানতে চাইলে মনিব তাকে সমস্ত ঘটনা খুলে বলল। লোকমান তাকে অভয় দিয়ে বললেন, চিন্তা করবেন না, আমি আপনাকে এই বিপদ থেকে রক্ষা করতে যথাসাধ্য চেষ্টা করব। আগামীকাল যখন সে আপনাকে নীল নদের পানি পান করতে বলবে, আপনি তাকে বলবেন, আমাকে কি নীলের পানি খেতে হবে নাকি জোয়ারের পানি খেতে হবে? সে যদি বলে নীলের পানি খেলেই চলবে, আপনি তখন বলবেন, নীল নদের পানি এভাবে ধরে রাখো যাতে জোয়ারের পানির সাথে মিশে না যায়। সে চাইলেও দুই পানি আলাদা করে রাখতে পারবে না। পরদিন লোকমান হাকিমের মনিব তার প্রতিদ্বন্দ্বীকে প্রশ্ন করল, আমাকে কি শুধু নীল নদের নীলের পানি খেতে হবে নাকি জোয়ারের পানিও খেতে হবে? প্রতিদ্বন্দ্বী সাথে সাথে জবাব দিল, নীল নদের পানি খেতে হবে। মনিব এবার বলল, তাহলে জোয়ারের পানি আটকে রাখো যাতে নদের পানি মিশে না যায়। একথা শুনে লোকটি বলল, এটা তো আমার সাধ্যের বাইরে। এবার মনিব সাফ জানিয়ে দিল, বাজের চুক্তির মধ্যে জোয়ারের পানির কথা ছিল না, তাই আমি জোয়ারের পানি খেতে পারবো না। ঘটনা এখানেই শেষ হয়ে যায়। মনিব লোকমানের জ্ঞান ও বুদ্ধিমত্তা দেখে যার পর নাই অবাক হয়ে যায় এবং তাকে স্বাধীন করে দেয়।
চতুর্থ শিক্ষা, অনেক সময় এমন হয় জ্ঞানী মানুষের জ্ঞান ও বুদ্ধি কোনো কাজ করে না, তখন তাকে অন্য মানুষের বুদ্ধি ও জ্ঞানের উপরে নির্ভর করতে হয়। মহান আল্লাহ মানুষকে একে অপরের উপরে নির্ভরশীল করে সৃষ্টি করেছেন। এটি আল্লাহ তাআলার একটি অভেদ্য রহস্য ও প্রজ্ঞা। তাই দেখা যায় যে ব্যক্তি নিমিষে হাজারো সমস্যার সমাধান করে থাকে, তাকে তার নিজের সমস্যার কারণে অন্যের দ্বারস্থ হতে হয়। আমাদের মতো সাধারণ মানুষের জন্য তো কারো সাহায্য ও পরামর্শ ছাড়া একটু আগে বাড়া অসম্ভব। কেউ কোনো সত্য ও সঠিক কথা বললে আমাদের জন্য উচিত হলো ব্যক্তির দিকে না তাকিয়ে সেই সত্যকে নির্দ্বিধায় মেনে নেওয়া। আয়ামে জাহিলিয়াতে একজন অভিজ্ঞ ও প্রজ্ঞাবান লোক ছিলেন, যার কাছে মানুষ দূর দূরান্ত থেকে সমস্যা সমাধানের জন্য দেখা করত। একদিন তিন ভাই বাবার রেখে যাওয়া সম্পত্তি ভাগবন্টন করার জন্য তার শরণাপন্ন হলো। তারা বলল, আমরা তিন ভাই, আমাদের পিতা অনেক সহায় সম্পত্তি রেখে গিয়েছেন। আমাদের পরিবারে আরেকজন সদস্য আছেন, পুরুষ ও নারীর উভয়ের দেহের সাথেই তার দেহের মিল রয়েছে। সে কি আমাদের সাথে একজন পুরুষ হিসেবে মিরাজ পাবে নাকি একজন নারী হিসেবে মিরাজ পাবে? এখানে মিরাজ বলতে মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তি যা তার নিকটাত্মীয়রা লাভ করে তাকে বুঝিয়েছে। তাদের বক্তব্য শুনে অভিজ্ঞ লোকটি বললেন, আমি তোমাদের সমস্যাটা ভেবে দেখব। এরপর তিনি তাদের আরামায়েশের জন্য সার্বিক ব্যবস্থা করলেন। আহারাদি থেকে খানসামা কোনো কিছুতে সামান্য ত্রুটিও করলেন না। দিন গড়িয়ে সপ্তাহ, সপ্তাহ সপ্তাহ গড়িয়ে মাস, সমস্যার কোনো কুলকিনারা করতে পারলেন না সেই বিচক্ষণ ব্যক্তি। একদিন গৃহপরিচিকা তাকে বলল, লোকগুলোকে আর কদিন এভাবে আটকে রাখবেন? তাদের সমস্যার কোনো সমাধান দিতে পারছেন না, আবার তাদের চলে যাওয়ারও অনুমতি দিচ্ছেন না। যে ব্যাপারটা নিয়ে এত তত্ত্বতল্লাশ, সেটা কি একটু জানতে পারি? তখন তিনি হেসে বললেন, আমি যেখানে ব্যর্থ সেখানে তুমি কি করবে? জবাবে গৃহপরিচিকা বলল, কিছু মনে করবেন না, আল্লাহ তাআলা কখনো তার দুর্বল সৃষ্টির মাধ্যমেও অনেক রহস্যের সমাধান করেন। একথা শুনে লোকটি গৃহপরিচারিকা গৃহপরিচিকাকে পুরো ব্যাপারটি খুলে বললেন। ঘটনা শুনে গৃহপরিচিকা সাথে সাথে বলল, এটা তো খুবই সহজ একটা ব্যাপার। যদি সে পুরুষের মতো প্রসাব করে তবে সে পুরুষ হিসেবে উত্তরাধিকারী হবে, আর যদি মেয়েদের মতো করে তাহলে একজন নারী হিসেবে সম্পত্তি পাবে। তখন সেই দার্শনিক গৃহপরিচিকার ফয়সালা অনুযায়ী তিন ভাইকে সমাধান দিয়ে দিলেন।